হঠাৎই খেয়াল করলাম যে নদীর অপর তীরে মেলা বসছে। তো আমি আমার কিছু পাগলা ভক্তদেরকে নিয়ে মেলা দেখতে গেলাম।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
মেলায় প্রায় নাইনটি পার্সেন্টই খাবার স্টল বসছে, আর নামগুলোও বেশ অদ্ভুত। যেমন এটার নাম দেখেন টিকটক বার্গার হাউস। যতগুলা স্টল দেখলাম সবগুলাই বিভিন্ন ধরনের খাবারের স্টল। যারা খাদক টাইপের বা খাইতে খুব বেশি ভালোবাসেন তারা এই মেলায় বেশ এনজয় করতে পারবেন। আর এইখানে অনেক ভিড় দেখে আমরা গেছিলাম, এরপর বুঝতে পারলাম যে এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ জুয়া খেলা। মানে এখানে অনেক ধরনের সিগারেট আছে, আপনাকে একটা মানে কয়েকটা চুড়ি দেওয়া হবে বা বালা দেওয়া হবে, আপনি ঢিল দিয়ে যেটার উপর ফেলতে পারবেন ওইটাই আপনার। অর্থাৎ মেলার ভেতর এত বড় একটা স্টল নিয়ে জুয়া খেলা চলতেছে, আর কেউ তো কিছু বলতেছেই না, উল্টো সবাই আরো উপভোগ করতেছে। মানুষের বিবেক যখন লোপ পায় তখনই তারা হারাম কাজে আনন্দ পাওয়া শুরু করে, আর তখন তাদের ধ্বংস কেউ ঠেকাতে পারে না। এই হচ্ছে বাংলাদেশের মানুষের অবস্থা। যাই হোক, আমরা আমাদের মজা করি। পরবর্তীতে বুঝতে পারলাম এটা উরসের মেলা। আর এখন আমরা যেদিকে নামতেছি এটা হচ্ছে একটা মাজার, হজরত শাহ হাজী কামাল উদ্দিন রাদিয়াল্লাহু আনহুর মাজার। এই মাজারটা খুব সুন্দর করে চারপাশ একদম মানে আপনার বিভিন্ন রং বেরঙের বাতি দিয়ে সাজানো হয়েছে, আর নিচে আহ সিন্নি বিতরণ চলতেছে, খিচুড়ি মাংস এগুলো বিতরণ চলতেছে। তো অনেক মানুষ এখানে লাইন ধরছে। সানি ইফতি, তারপর আমিও চিন্তা করলাম যে আমরা একটু আহ সিন্নি খেয়ে আসি, তো এই উদ্দেশ্যে আমরা নিচে আসছি।
ইফতি কই?
Hey, I am blogger. Do you know that?
কেউ কেউ মাজারের দিকে তাকিয়ে মোনাজাত করতেছে, মনের আশা বলতেছে। আমার মতে এগুলো ঠিক না, কারণ মোনাজাত কবুল করার মালিক এক আল্লাহ। আর একজন হুজুর বলছিলেন যে মাজার বা কবরের দিকে তাকিয়ে মোনাজাত করা ঠিক না, এটা গুনাহ। বেচারারা এতক্ষণ ধরে লাইন ধরে রইলো কিন্তু খাইতে পারলো না।
দৌড়ো দৌড়ো।
কিছু এতক্ষণ ধরে আসে আসিল কিন্তু খাইতে পারলো না।
আরে মিয়া সমস্ত কথা আমি খাইতে পারছি না।
কিছু অনুভূতি,
আমি না আমি না আমি তো না সানি, আমি না আমি আমি গেছিলাম নিতে, সানি গেছিল না।
কিছু অনুভূতি ব্যক্ত করো যে কেমন লাগলো।
ও সানির দিকে আমি গেছি নি, আমি গেছি না।
না সিরিয়াসলি, এতক্ষণ লাইন ধরার পরে যদি খাইতে না পারে
বেলপুরে খাই আই ওই পেটে ভুক লাগছে বা।
তাও খাও। ইফতির পেটের খিদা দূর করতে আমরা আবার আসলাম ভেলপুরি স্টলে। ভেলপুরি খেয়ে তো ধ্রুব মহা খুশি। কবরস্থানের পাশে বড় বটগাছটার নিচে একদিকে গান চলতেছে আর অন্যদিকে কিছু মানুষ মোমবাতি জ্বালিয়ে আগুন জ্বালিয়ে কি যেন করতেছে। তো আমি পরে খেয়াল করলাম যে ওই অন্ধকারে বসে কিছু মানুষ গাঁজা খাচ্ছে।